তুমি এটা ধরো, এই আমার ভয় লাগতেছে, আমি পারবো না, না না না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা বের হয়েছি Naraongonj এর তাজমহল দেখতে। আমরা বাইকে করে যাচ্ছি। যেতে যেতে প্রথম দিকে রাস্তা অনেক সুন্দর পেয়েছি, কিন্তু শেষের দিকের রাস্তাগুলো ধুলাবালিতে ভরপুর। আমি আপনাদের অবশ্যই সাজেস্ট করব আপনারা কেউ আমাদের মতো এই ভুলটা করবেন না। Dhaka থেকে Naraongonj এর তাজমহল যেতে হলে অবশ্যই আপনারা বাইক ব্যবহার করবেন না, বাইক ব্যতীত অন্য কোনো যানবাহন ব্যবহার করবেন, যেটাতে আপনারা ধুলামুক্ত থাকতে পারবেন। আমরা মূল জায়গায় চলে আসলাম, আর আসার পরে বাইকটা আমরা রেখে দিয়েছি। আর এখন আমরা তাজমহলের ভিতরে প্রবেশ করব। তার আগে যেতে যেতে রাস্তার পাশে অনেকগুলো দোকান পাবেন। দোকানগুলো ছিল জামদানি শাড়ির এবং আরও কিছু বিভিন্ন ধরনের পণ্য। জামদানি শাড়িগুলো দেখে আমার তো এখনই ভিতরে যেতে ইচ্ছে করছে, কিন্তু এখন না, আগে তাজমহল ঘুরে দেখব, তারপরে আমরা শেষের দিকে দোকানগুলোতে প্রবেশ করব। আমরা প্রথমে টিকিট কাউন্টারের কাছে আসলাম। টিকিট মূল্য কত আপনাদেরকে বলে দিই। টিকিট মূল্য দুইশো টাকা করে। পাঁচ বছরের উপর বাচ্চার পর্যন্ত দুইশো টাকা করে টিকিট, আর পাঁচ বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। আগে যারা এসেছেন তখন কিন্তু দেড়শো টাকা করে টিকিট ছিল, আর বর্তমানে কিন্তু এখন টিকিটের মূল্য বাড়িয়ে দিয়ে দুশো টাকা করেছে। আমরা ভিতরে প্রবেশ করছি, আর ভিতরে প্রবেশ করার মুখেই কিন্তু দেখতে পাবেন শাহজাহান এবং মমতাজের ছবি। আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। আজকে আমরা চলে আসলাম Naraongonj এর এক অসাধারণ জায়গায়, যেখানে বাংলাদেশে আপনি দেখতে পাবেন ভারতের তাজমহল আর মিশরের পিরামিড। মিশরের পিরামিডের কাছে আমরা পরে যাব, এখন আমরা তাজমহলটা ঘুরে দেখব।
দূর থেকে তাজমহলের গম্বুজ চোখে পড়ে যাচ্ছে আর মনে হচ্ছে সত্যিই কি ভারতের তাজমহল দেখছি? কিন্তু না, এটি বাংলাদেশের তাজমহল। ঠিক যেন এক অবিশ্বাস্য কল্পনার বাস্তব রূপ। ভেতরে ঢুকতেই চোখে পড়ে সুন্দর সাজানো বাগান, পথঘাট, রাস্তা পরিষ্কার এবং আশেপাশে নানা দর্শনার্থীর ভিড়। এই জায়গাটা শুধু একটি স্থাপত্য নয়, বরং একটি চমৎকার বিনোদন কেন্দ্র। এটি ঢাকার একেবারে কাছে Naraongonj এ অবস্থিত। এই তাজমহলটি মূলত ভারতের আগ্রার তাজমহলের অনুকরণে বানানো হয়েছে। এটি নির্মাণ করেছেন চলচ্চিত্র নির্মাতা আহসান উল্লাহ মনি। যারা ভারতের তাজমহল দেখতে যেতে পারেন না তাদের জন্যই মূলত এটা বিকল্প পদ্ধতি হিসেবে তৈরি করেছেন। আমরা এখানে আসার আগে বৃষ্টি হয়েছিল, এই কারণে মেঝেটা কাদা কাদা লাগছে। এই তাজমহলটি দুই হাজার তিন সালে শুরু করে প্রায় পাঁচ বছর পর অর্থাৎ দুই হাজার আট সালে এর প্রজেক্টের কাজটি সম্পন্ন করা হয়। এই বিশাল প্রকল্পে খরচ হয়েছে প্রায় একশো বিশ কোটি টাকা। আমার মেয়ে ফুল খুব পছন্দ করে, তাই নিচে পড়ে থাকা সত্ত্বেও ফুলগুলো সে তুলে নিচ্ছে। আগ্রার তাজমহলে যেমন মার্বেল, রত্ন ও সুন্দর কারুকাজ রয়েছে, এখানেও কিন্তু তা মিলেছে, কিন্তু সীমিত পরিসরে। তাজমহলের সামনে থাকা এই ঝর্ণাটা কিন্তু সকল মানুষকে আকৃষ্ট করে। আমরা তাজমহলের সামনে কিন্তু বেশ কিছু ছবি তুলে নিয়েছি। তাজমহলের সামনে কিন্তু ছবি অনেক সুন্দর আসে। ছবি তোলার জন্য বলতে গেলে এই জায়গাটা অসাধারণ।
তাজমহল ঘোরা শেষ, কিন্তু আমাদের ঘোরা কিন্তু এখনও শেষ হয়নি। মিশরের পিরামিডের মতো পিরামিড দেখা কিন্তু এখনও বাকি রয়েছে। কিন্তু আমি এখন যেতে যেতে একটু শাড়ির দোকানে চলে আসলাম, কিছু শাড়ি এখান থেকে ক্রয় করলাম। তাজমহলের পাশেই পিরামিড অবস্থিত, আর আমরা এখন প্রবেশ করছি। এখানে প্রবেশ করার জন্য কোনো এক্সট্রা টিকিট দিতে হবে না। তাজমহলে প্রবেশ করার সময় যে দুইশো টাকা করে টিকিট নিয়েছে, শুধুমাত্র সেই টিকিটটা এখানে দেখালেই আপনাকে এমনিতেই প্রবেশ করতে দিবে। অর্থাৎ তাজমহল এবং পিরামিড এই দুটো মিলেই টিকিট মূল্য হলো দুইশো টাকা। এখানে বাচ্চাদের জন্য দুইটা রাইডস রয়েছে, একটা নৌকা রাইডস, একটা ট্রেন রাইডস। আর যেতে যেতে অসংখ্য মূর্তি চোখে পড়বে, আর চারিদিকটা ফুল গাছ দিয়ে সাজানো, দেখতে কিন্তু আসলেই অনেক সুন্দর। এখন আমরা এর ভিতরে প্রবেশ করব, চলুন দেখি এর ভিতরে কি আছে। এখানে লেখা আছে বেহুলার বাসর ঘর রয়েছে, চলুন তাহলে যাওয়া যাক। এই যে বেহুলার বাসর ঘর। আমি অবশ্য হিন্দুদের এত কিছু জানি না, যেহেতু আমি মুসলমান, এই কারণে এই বিষয়ে আমি কোনো তথ্য আপনাদেরকে দিতে পারছি না, শুধুমাত্র দেখাতে পারছি। এবার চলে আসলাম আরেক পাশে। এখানেও হিন্দুদের অনেক মূর্তি সাজানো আছে। সাজানোগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর করে গুছিয়ে সাজানো হয়েছে। আমার কাছে এই জায়গাটা বেশি ভালো লেগেছে, কারণ এই জায়গার লাইটিং অনেক সুন্দর করে দেওয়া আছে আর দেখতে অসাধারণ লাগছিল। সম্ভবত এখানে সিনেমা চলে, কিন্তু আমরা এখানে কাউকে দেখতে পারলাম না, হয়তোবা এখন বন্ধ আছে।
এটা হলো মুক্তিযুদ্ধের কামান। এই মুক্তিযুদ্ধের কামান দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। আর এইদিকে রয়েছে পাখির মেলা। এখানে অনেক ধরনের পাখি রয়েছে, যেগুলো পাখিকে সামনাসামনি হাতে নেওয়া যাবে এবং তাকে খাবার দেওয়া যাবে। টিকিট মূল্য জনপ্রতি বিশ টাকা করে। পুরো রাস্তাটা ঘুরতে ঘুরতে আপনার চোখে বিভিন্ন ধরনের মূর্তি পড়বে। এই মূর্তিগুলো কিন্তু এক একটা এক এক ধরনের। এখন চলে আসলাম ক্ষুদিরামের ফাঁসির জায়গাটাতে। এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর এই মূর্তিগুলোকে দেখলে ক্ষুদিরামের কথা মনে পড়ে যায়। এইবার যে জায়গাটার ভিতরে ঢুকবো সেটা হলো মিশরের পিরামিডের অনুকরণে রাজা রানীদের মৃতদেহের মমি, পোশাক ও কিছু অলংকার সংরক্ষিত আছে। এর ভিতরে তো আমার ঢুকতে ভীষণ ভয় পাচ্ছে, জানি না কি হবে, চলুন দেখি।
তুমি এটা ধরো, এই আমার ভয় লাগতেছে। আমি পারবো না, না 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 না, এই পারবো না, চলে এসো, পারবো না, লাশ তো।
বের হয়ে আসলাম। আমার তো ভীষণ ভয় লাগছিল। যখন আমার হাজব্যান্ড ফ্ল্যাশ লাইট দিয়ে মোবাইলে ভিডিও করছিল তখন একটু ভয়টা কমছিল, কিন্তু আমার হাজব্যান্ড নিজেই ভয়ঙ্করভাবে সাউন্ড করছিল। তার সাথে সাথে আমার ছেলেও যোগ দিয়েছিল। ওদের কারণেই ভয় লাগেনি, তবে আমার একটু প্রথম দিকে ভীষণ ভয় লেগেছিল। আর্জেন্টিনার মূর্তি দেখে খুব খুশি হলাম, কারণ আমি কিন্তু আর্জেন্টিনার সাপোর্ট। এখন চলে যাচ্ছি রঙিন মাছের মেলা। এখানে ঢুকতেই চোখে পড়বে অনেক আগেকার দিনের ফিল্ম তৈরির কিছু জিনিসপত্র।
রঙিন মাছের দুনিয়াতে ঢোকা মাত্রই কিন্তু আমাদের সবার খুব ভালো লাগছে। আমরা এতক্ষণ ধরে ঘোরাঘুরি করে যে ক্লান্ত বোধ পাচ্ছিলাম, সেই ক্লান্ত বোধটা কিন্তু এই মাছগুলোকে দেখে এক নিমিষেই সরে গেছে। এবার চলে যাওয়ার পালা, কিন্তু যেতে যেতে আরেকটা জিনিস চোখে পড়ল। এখানে রয়েছে একটা বাঘ। কি ভাবছেন, সত্যিকারে বাঘ? না, আমিও ভেবেছিলাম যে এইভাবে করে বাঘটা বসে আছে মনে হচ্ছিল সত্যিকারের, কিন্তু সত্যিকারের বাঘ না, খেলনা বাঘ। আর এইদিকে একটা বানর আছে। অনেক দিন আগের পুরাতন আমলের কিছু গাড়িও এখানে রেখে দেওয়া হয়েছে, যেগুলোর কাছে এসেও কিন্তু মানুষ ছবি তুলছে। এবার আমরা চলে যাচ্ছি, যেহেতু আমরা বাইক নিয়ে এসেছি এজন্য আমরা আর বেশি দেরি করলাম না। কিন্তু যেতে যেতে ভাঙ্গা রাস্তার ভিডিওটা আপনাদেরকে দেখাইনি, তবে ভালো রাস্তার ভিডিওটা দেখাচ্ছি, কারণ যেতে যেতে এই সুন্দর রাস্তাটা কিন্তু লাইট দিয়ে এত সুন্দর করে সাজানো আছে যে দেখে ভীষণ ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ভিউয়ার্স, আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকা বেল বাটনটি চাপ দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সেই ভিডিও আপনাদের মোবাইলে সর্বপ্রথম গিয়ে পৌঁছবে। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।